যাক তাও আসছে আবার কি, ঠিক আছে। মুই তো আসলে যে মনে হয় না আসবেন। মাম্মা তুমি কিছু কথা বলতেছো না কেন? আর খাওয়ার জায়গাটা দেখাই, খাওয়ার জায়গাটা এবার একটু তোমার একটু দেখ না, সবাই খাওয়ার লাগছে। এই দেখো যে হাসছিস তুই,
মোর সবসময় হাসি।
হ্যাঁ ঠিক আছে। তো এলা আমরা সবাই একটা খাবার বসে লাগছি। এই দেখো এটা বাকি সবগুলো এলা বসে লাগছে। তোমার দুই দুই বৌদি এদিকে না?
হ্যাঁ দুই বৌদি বলে বোন বোন আমরা বোন নে।
ও বোন। Hey good morning guys, welcome to new blog. তো আজকে হওয়ার লাগছে একটা স্পেশাল একটা ব্লগ। তার কারণ পিছনটা তোমরা দেখি বুঝতে পারছো আমরা কোথায় আছি জানেন? আমরা নিজের বাড়িতে আছি, নিজের বাড়ি, নিজের বাড়ির পাঁচ পাকে দেখো কেমন মানে সাজা হয়েছে।
বিয়ে বাড়ি
পিছনটা একবার দেখো, এই দেখো কত সুন্দর সাজা হয়েছে। আর সাজাটা কার জন্য হয়েছে?
থানা থানা সাইকেল।
এই যে এই মাম্মামের জন্য, সানা মাম্মামের জন্য করা হয়েছে।
এ কি খুশি থানা আজকে আখরিকে।
সেই খুশি। সানার আজকে হলো আখিরকা, মানে অন্নপ্রাশন আর কি। তো আজকে হওয়ার লাগছে অন্নপ্রাশন। আহ এই যে দেখো বাড়ির যে পুরো সামনের গেট, এটা এইটা গেটে নয়, সামনে আরো একটা গেট আছে, ওইটাতে দেখা মেলা, মানে এই যে এগুলা লাইটের গেট আছে, তো ওইটা দেখা মেলা।
মানে সকাল থেকে ভিডিও করলাম হয় কিন্তু সময় পাই নাই, মানে খুব চাপ পড়ছে আজকে,
এলা সময় বাজে লাগছে কটা জানেন? এলা সময় বাজে লাগছে হলে প্রায় দুইটার কাছাকাছি। কিন্তু এলা কি করবেন, মানে সারা দিন আজকে মানে সময় পায় না, এই দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি।
ব্যস্ত। তা মোর জোর করে তখন দাদা করলাম ভিডিও করেন, মোকে দাবড়টা দাবড়াল, মোর এটা স্মৃতি থাকে যাবে এটা।
আহ মানে মেন কথা হলে মানে আজকে একদম বুঝতে পাওয়া লাগছেন, এদি টাকা এদি টাকা এদি টাকা, আমার মাথার ব্যথা করে দিচ্ছে একদম চারপাশে টাকা করাতে।
আর ভিতরে ভিতরের লোক তো লুকটা দিলে তো একদম চমকে যাবেন।
আর ভিতরটা তো একদম পুরোপুরিভাবে আলাদা। মানে মুই মানে যেটুকুই হোক মুই একটু ইউনিক করার চেষ্টা করছি। জানো না এলা তোমার এলা কেমন লাগবে, যা যা আসবে তার তার এলা কেমন লাগবে তাই মুই তাও আমি জানো না, কিন্তু তোমাকে এলা দেখে লাগছে।
আর গেট তো পুরোপুরি সামন থেকে আছে, এখন লাইটিং
আর গেট গেট সামন থেকে আছে, এলা ওইটা দেখে লাভ নাই। এদিনে যে একদম ওই সামন পর্যন্ত আছে, ওই যে ওই সামনে আছে মেন যে লাইটের গেট আছে, ঠিক আছে, ওইটা পর রাইতের দেখা না, রাইতের তোমাকে ফুল লুকটা দিয়ে মেলায়।
এলা ছাড়া আমরা ভিডিওটা দেখি
এলা আপাতত তোমাকে আর কি এই জিনিসটা দেখা আর কি আমার এদিন আর কি কেমন বানা হয়েছে। তো
রাত তো বেশি করে দেখো, রাত বেশি করে দেখো, লাইট থাকবে রাত বেশি।
হ্যাঁ এইটা হলো মেন গেট, মানে মেন মানে হ্যাঁ ওই সেকেন্ড গেট আর কি এটা।
ওইটা ফার্স্ট, এটা সেকেন্ড।
তারপরে হ্যাঁ
এখানে একটা বেলুনের গেট হবে, এখানে এটা একটা বেলুনের গেট হবে,
বেলুনের গেট না, বেলুন দেওয়া সাজানো থাকবে আর কি।
বেলুন ফুলে ফুকে আমরা সবাই যাবো।
হ্যাঁ আর এই যে বাড়ি বাড়ির কিচ্ছু নাই, ঠিক আছে, বাড়িতে এমনই, বাড়িতে তো কাটাকাটি সব চলে লাগছে, বুঝতে পারা লাগছে।
আর এটা কোদা বাসা সব কমপ্লিট শেষের দিকে হয়ে গেছে প্রায় শেষের দিকে। এই যে লাস্ট শুরু করলাম
এগুলো হওয়া হচ্ছে স্যালাড কাটা হওয়া লাগছে, পুরো স্যালাড চলে লাগছে এদিকে না।
রান চলো
আর বাকি আছে হলে সব হলে আমার বাড়ির পিছনত, এই যে বাড়ির পিছনত যদি যাই তারপর দেখো আস্তে আস্তে দেখো দেখাই তোমার জিনিসটা কি, বুঝছেন?
ও সবার প্রথমে এইটা হলো একটা ইউনিক জিনিস, এটা হলো ইউনিক জিনিস, সেটা হলো একটা ব্রিজ বানাইছি, ঠিক আছে?
হ্যাঁ পড়বো ওর থেকেই নাম।
এদিন একটা ব্রিজ বানাইছি এই বাড়ির এদিনে ব্রিজ। আর ব্রিজ থেকে পার হয়ে এটনা আসি হবে হলে সবার মানে মেন যে আর কি সবার বসার জায়গা, মানে সিংহাসন যেটা আছে আর কি, স্টেজটা, সানার বসার জায়গা হলে ঘটনা।
খাবার না খানা বসার জায়গা।
আর তার মধ্যে তো এটনা আছে কি জানেন, এটা হবে হলে ফোয়ারা। এলাও মানে ভালো মতন হয় নাই, সব রেডি হয় নাই, তোমরা দেখবেন এলাই পরে এলাই। আর এলাও তো কাজ মানে এলাও হয় নাই, এলাও চলে যাচ্ছে কাজ। আর এটা হওয়া লাগছে পুরোপুরি ওপেন, নিচত কিন্তু উপরত কিন্তু কিছু নাই, যা আছে সব নিচত।
দেখো দেখো
এই দেখো সানাক দেখো, এ মাম্মা ই সেই খুশি হয়েছে তোমার আজকে অন্নপ্রাশন। মাম্মা মাম্মা আজকে তোমার অন্নপ্রাশন।
ও দেখলে লাইটের সব।
এটা কি হয়েছে এখানে চারপাশে কি লাগাইছে এগুলা, এগুলা কি লাগাইছে?
মাম্মা পছন্দ হয়েছে এখানে।
ই বাবা সেই খুশি, উরি বাবা সেই খুশি হয়েছে আজকে।
এটা রাত তো রাতে তো বেশি খুশি হবে।
তো এই যে এটা ভালো লাগছে ফোয়ারা, মিডল ফোয়ারা, আর চারপাশটা লোক ওপেন ওপেন এরিয়া।
হ্যাঁ এলা কিছু বুঝবেন না, কারণ
উপরত বল কিছু নাই, তোমরা তো ভাবি লাগছেন যে উপরত কিছু দেয় নাই কে, এটা পুরোপুরি ওপেনে হবে। আরো এগুলো করে ফুল টুল লাগবে, চারপাশে ফুল লাগবে, মেলা মেলা কাজ বাকি আছে, ঠিক আছে?
আর খাওয়ার জায়গা দেখবেন নতুন, আর খাওয়ার জায়গাটা সব থেকে স্পেশাল, ইউনিক ইউনিক
মেন রাত্রিবেলা তোমরা মানে ফাইনাল লুকটা দেখতে পাবেন। খাওয়ার জায়গাটা হলে তার চেয়েও বেশি স্পেশাল। চলো হলে খাওয়ার জায়গা নিয়ে যান। এদিনে হলে এদিনে হলে ফুচকা ফুচকা খাওয়ার জায়গা, ফুচকা কফি যা আছে ওদিনে ঢুকে উঠনা, ভিতরে উঠনা সব ফুচকা কফির জায়গা। আর এই পাশে আসলে এটা হওয়া লাগছে হলে খাওয়ার জায়গা।
নতুন সিস্টেম, ইউনিক ইউনিক। দেখো
খাওয়ার জায়গাটা দেখো একবার কেমন
মাম্মা তুমি খাবা?
দেখছেন, এটা পুরোপুরি হওয়া লাগছে একটা মানে রেস্টুরেন্ট টাইপ এখানে মানে ফিল দেওয়ার চেষ্টা করছি। এলা পুরোপুরি এলাও সেট আপ হয় না, এলাও হওয়ার লাগছে।
রান্নাটা দেখি কতদূর হল।
ওদিনে গেলে ওদিনে হওয়া লাগছে রান্না, আর এটা হওয়া লাগছে চারপাশে এমন করিয়া।
রান্না প্লাস মানে রান্না রান্না পাটা পাটা কাটা দেখাই নেই, বললে মানে ভিডিও দেখা কেমন
এদিকে না এদিন আর কি সবার কি বসার জায়গা, মানে খাওয়ার খাওয়ার জায়গা। আর মাংস টাংস যেগুলো রান্না হওয়া লাগছে ওগুলো তোমার কাটাকাটি দেখাই নেই, কারণ ওগুলো দেখালে এমনিতে ফেসবুকে যত সব পলিসি ফেসবুক ইউটিউবের, ওই জন্য দেখাই নেই।
দেখা নেই, কারণ প্রচুর
আর যেটা মাংস রান্না হওয়া লাগছে এটা না, এই যে মাংস রান্না আমার চাচা এদিন রান্না করে লাগছে। তো এই মাংস, আর বাকি এদিনে মাছ হওয়ার লাগছে, এদিনে কাতল মাছ হয়ে লাগছে, কাতল কালিয়া হবে।
চাচা তোমার চাচা ভিডিও দেখায় কমা লাগছে।
ও তোমরা তোমরাও দেখেন নাকি?
হ্যাঁ
না না, আমার নাতনি দেখতে
ও
নাতনি দেখায়।
চিনছে তোমাকে, আমার নাতনি দেখে তোমাকে চেনার পরে আমাকে বারবার ইচ্ছে করে ডাকতেছে, পরে তুমি তুলে চলে আসলে পরে ওনাকে আমি তোমাকে এত ইচ্ছে ওনার সঙ্গে ফটো তুলতাম।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা হবে, অন্যদিন আরো হবে।
আস্তে করো, আস্তে আস্তে করো।
তো এই জায়গাতে যে সব আপনার রান্না অনেক হয়ে গেছে, যা যা আছে সব পরে দেখবেন না, বুঝছেন? একবার ডাইরেক্ট তোমাকে মেলা বড় খেঁচি দিলুম, এরপরে একদম ডাইরেক্ট তোমাকে দেখা লাগছে রাত্রিবেলার লোক, বুঝছেন? এলা তোমাকে দেখে লাভ নাই, কারণ এলা আর কি দেখবেন এগুলো লোক তো মানে এলা এমনি দিনের বেলা কি আর বুঝবেন, বুঝছেন না? পরে যদি একটা ড্রোন যদি থাকে না, ড্রোন শুট যদি নেই না এলা, তাহলে এলা বুঝবেন এলা যে কেমন লুকটা হয়েছে। চলো দেখবেন এলা রাত্রিবেলা, চলো। তো এলা সময় বাজে লাগছে হলে মোটামুটি সাড়ে তিনটা, আর এতক্ষণে এই যে আমার সবার আসার সময় হল
সাড়ে চারটে। হুম, এতক্ষণে তুই কোন কথা কইস রে? এক ঘন্টা হয়ে গেছে আমার আসার।
কি
নকশা মোর মোর একটু ভিডিও করছে, রেকর্ড আছে, টাইমটা মুইও দেখাম।
হয়, ঠিক আছে বীরকর।
হ্যাঁ
কি তুই কিছু কবু?
ফট করি একটা ঘড়িকে বের করি দেখ না
মুই কি কম ফালতু মিয়া আলো মানুষ না
ফালতু আলা ভালো মোরলা।
সাবলামি তো তোর তুই কে ব্লক করে লাগছিস সেদিন তো তুই ব্লক করে দিস নাই, তুই কে ব্লক করে দিচ্ছিস না তুই দে না।
টিঙ্কু টিঙ্কু কালকে শোন না, শোন শোন না, শোন না, গিয়ে ফেলে দিয়ে দেখ।
দেখা দেখা, এটা যে বিজয় রাহুল ফেলে দিছে, রাহুল ফেলে দিছে, রাহুল ফেলে দিছে কি?
রাহুল ফেলে দিছে দেখছিস না? না তুই ব্লক করে করে দিচ্ছিস আর খাওয়া দাওয়া কি পয়সা উসুল করে চাইস?
আরে শোন, আচ্ছা ঠিক আছে, শোন না, টাকা তো উসুল করা লাগবে ভাই, ভাই এটা সত্যি কথা, এটা মুই কয়া দিছং ভাই, যখন টাকা দরকার তখন আমি ব্লক করব না, তাছাড়া ব্লক মুই করব না, জানিস মুই এমনি ব্লক করব না।
হ্যাঁ খাওয়া তুই কে ব্লক করে দিচ্ছিস রে কি কি দেখছিস? হ্যাঁ স্যাবলামি সব জায়গা।
আরে শোন, কালকে টিঙ্কু যাওয়ার সময় কি কয়ে গেল জানিস?
ভাবা যায়।
কি করছে?
কয় কালকে সকাল মোটামুটি দশটার মধ্যে আমি ঢুকে যাব।
হুম
তেলা কটা বাজে?
দশটা বাজে
দশটা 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 বাজতে পাঁচ মিনিট, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, বুঝছিস?
দশটা বিশ। তাহলে তো ওই হিসেবে ঠিকই আছে।
হ্যাঁ তাহলে
তো এলা আপাতত মানে এটা আরেকটা জিনিস চালু করলাম। এই দেখো এখানে দেখো, এই ঢুকিয়ে মানে মেন যে ফোয়ারাটা তোমার কি করলাম, এই দেখো ফোয়ারাটা দেখছেন? এই দেখো এটা এগুলা এগুলা মানে ঢাকি দেবে বাবা না, এগুলো সব ঢাকি দেবে। আর এই দেখো এলা বোঝা যাওয়া লাগছে না, রাত্রিবেলা বুঝছে না, বুঝছেন? রাত্রিবেলা কেমন লাগে তারপর দেখেন এলা। এই দেখো আমার এই যে মাম্মা এবারে যেখানে সাজিয়ে আসলে, আর ড্রেস চেঞ্জ করে আসলে। আমরা কি মই সেই সকাল থেকে সেই এইটা মানে চেঞ্জ করে যাওয়ার সময় পাক না, আর ইঙে একবার দুইটা দুইটা ড্রেস চেঞ্জ করলে এলা এই যে এইটা, এই যে মাম্মা, এই যে দেখো, এই যে, এই যে মাম্মা, ওই এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে গিউ, এই দেখো এদিকে এদিকে দেখো, দেখি তোমার ড্রেস দেখি, ড্রেস দেখি, ও বাবা।
আরো ড্রেস চেঞ্জ হবে।
হুম,
এই যে সানা এখন মুখে ভাত দিবে।
এই যে গাছ, এই যে এই যে এই যে এই যে
ঘুম থেকে তুলছে না কান্দন।
এই দেখো, এই যে
এই যে মাম্মা, এ হে সেই কান্দন, ঘুম হয় নাই না।
বনু বনু, এই যে এই যে বনু,
মামা, কি মামা, না এই না না মামা খাবা খাবা খাবা
মামা ও মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
করো, তুমি কথা বলো, কথা বলো,
তো দেখো এই যে আমার মনে হয় ঘুম থেকে উঠছে না, সেই কান্দি বেলাচ্ছে। ওই দেখো এলা মোর তো ধাবা না, আমরা ভাত দিমো, ভাত বলতে আমরা মিষ্টান্ন দিমো।
লাইটটা অফ করে দিলি।
ও বনু, বনু, আয় বনু।
শায়দ
ওই যে আইছে, আইছে, আইছে বনু, বনু, এই যে বনু আমার, এই যে খা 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 খা। হ্যাঁ হ্যাঁ, বিয়ে এখানে খাই দাও। আ বিয়ে বিয়ে।
খাবার পাই।
আরে দুলা ভাই, আয় হাতটা দেখ তো।
ভাত খাবি, একটু ভাত খাবি।
এই যে বলো, হ্যাঁ না না না, চল চল।
হ্যাঁ খা। খাইবে না, হয়েছে খাওয়া।
বিয়ে এখানে খাওয়া
ও আপা খাই না
এই যে, হ্যাঁ এলাই দিবে মনে হয়। শোনা দে দে, হাতত ধরে দে।
দে।
এই যে মনে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে মামা কি দেয় দেখো, পরে দে।
পরে দে, একবার পরে দে। হ্যাঁ হয়েছে।
এই যে মামা দেখো কি দেয়।
এই যে এই যে এই যে এই যে এই যে বোনো।
কি কি ওই যে না বাকি না।
হ্যালো গাইস,
মামা বুঝে দেখা যায় মামা যে লম্বা।
মোর মাথা দেখা যায় তো
মুই বাচ্চা সব আজকে সব গান কপিরাইট কপিরাইট বন্ধ কর। মামা দেখো খাবার লোভে লোভে চলে যাচ্ছে। সি সি সি, মামা তো মান সম্মান শেষ করলেন।
পেট শুকিয়ে গিয়ে
এ হে, এটা কি পেয়ার না আর কিছু মনে হবে লাগছে, মনে হচ্ছে এগারো মাস।
আগে পুরো বোঝাই করে
আরে ভাই এটা আরে কি আর টোটো টোটো কোটে
বালগুলোতে লাগা রাখছেন, কপিরাইট দিবে যে।
বালগুলিয়া কি রে?
যাক তাও আসছে আবার কি, ঠিক আছে। মুই তো আসলাম যে মনে হয় না আসবেন।
হ্যাঁ না না আমরা আসি রে ভাই, খুশি হয়েছি খুব, মানে খুব খুশি।
কাকু কোথায় কাকু?
কাকু ডিউটি থেকে আসলো, আমি বলে টায়ার্ড, রাত্রি হবে।
এটা একটা কথা হল না, আমি আসলে কি হলো? তারপরে বুনু বুনু
কইলাম তো পরীক্ষা না
শেষ তো আজকে না শেষ?
আরে না না, ওটা ইয়া সায়েন্সের সিবিএসই বোর্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য ওই বোর্ড আলাদা। যাই হোক, খুব ভালো লাগলো। সো গাইস, এলা সময় বেজে লাগছে রাত প্রায় নয়টা, আর এলা তোমাকে এটমা থেকে শুরু করে লাগছে, মানে পুরো এবার গেটটা তোমাকে দেখাং, মানে পুরো মানে প্যান্ডেলটা কেমন করে বানাইছি বুঝছেন। তো এই যে এটা হলো মেন গেট, মেন গেটটা একটু প্রবলেম আছে, এটা মানে একটু ফিউজ গেছে তো, তো এটার একটু কাজ করে দিচ্ছে আলা, মানে ওই যে টেকনিশিয়ান আলা ওই কাজ করে লাগছে। তো এইটা হলো মেন গেট, মেন গেট দিয়ে ঢুকিয়া সোজা আসিয়া যে এটা দেখো পুরো ইয়ে বানা হয়েছে, মানে দুই পাশে আর কি কি কয় এগুলো, যাই হোক এগুলো আর কি লাইট দেওয়া আছে দুই পাশে। তারপরে এই যে সেকেন্ড গেট হলে এই যে এইটা, এটা হলো সেকেন্ড গেট, মানে এটা তো তোমরা দিনের বেলা দেখছো না, এটা হলো সেকেন্ড গেট। এটা দেখছেন কেমন নিচের দেখো দুটো ছোটো ছোটো সাইকেল আছে, দেখছেন এটা কেমন সুন্দর লাগে। এই দেখো নিচের দেখো কেমন ছোটো ছোটো সাইকেল। তো যাই হোক, তারপরে এই দিনে যারা এলা আর কি রাত্রিবেলা লুকটা তো একদম আলাদা, দিনের বেলা যেমন দেখছেন এমন তো আর নাই, এলা একদম পুরোপুরি আলাদা হয়ে গেছে। দেখো একবার আর কি কেমন। মেন তো আবার বাড়িতে এসে ঢুকলে কাউ হবে যে কিচ্ছু নাই, বাড়িতে কিছুই করি নাই, ঠিক আছে, এই পারত কিচ্ছু নাই, মেন হওয়া লাগছে সব ওই পারত যা। এই যে আমার মামি, ইয়ে ওই সূর্য, ওই সূর্য, এই সূর্য, কি ব্যাপার? তো এই যে আমার চিপে গলি দিয়ে ঢুকিয়ে তারপরে আমার মেন জিনিস আর কি সব, এই যে সব যা লাগছে আমার ওই পারত। এই পারত কোনো কিছু প্রোগ্রাম করি নাই, কারণ আমার জায়গা কম, যার জন্য আর কি সব ওই পারত। এটা মানে মেন একটা ব্রিজ বানাইছে, এটা তো দেখালাম দিনের বেলা। মাম্মা তুমি কিছু কথা বলতেছো না কেন? ইঙের মাথার যে ক্রাউনটা যে কোটে গেল ওটা দেখুন যা খুঁজি হবে। তো এই যে এটা তো লোক দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। এই যে সামনে আছে ফোয়ারা, এই দেখো এই জায়গায় আছে ফোয়ারা, আর চারপাশে দিনার লোক এলা ভর্তি হয়ে গেছে, লোকে ভর্তি হয়ে গেছে। আর এই এই আবার ফটোগুলো আছে, এই দেখো এটা একটা ফটো, তারপরে লোক দিয়ে ভর্তি হয়ে গেছে, এটা ফটো আছে, সামনে ফটো আছে, ওই দেখো ওটনা দেখো মেন ওটনা দুই পাশে ফটো আছে, মানে চারপাশে ভর্তি আছে। আর খাওয়ার জায়গাটা দেখাই, খাওয়ার জায়গাটা এবার একটু তোমার একটু দেখাই। খাওয়ার জায়গা আছে এদিকে না, সব টোটাল আসিয়ে এই যে এটনা সবাই খাওয়ার লাগছে। এই দেখো সবাই এলা খাওয়ার বসছে, বুঝছেন তো, এমন করে বানাইছি আর কি। চলো আর কায় কায় আসছে তোমাকে তাক তাকারা দেখাও, আর বাকিগুলো কায় কায় করে ওটা আছে ওগুলো দেখা লাগছে। এলা তো বাকি কোনো কথা শুনি পাবে না, পিছনে হচ্ছে গান চড়ি লাগছে। তো এই যে ইয়ার এবার দেখো লুকটা দেখো ইয়ার, এ মাম্মা মাম্মা, আর গান যে আমাক দেয় নাকি যে ইয়েক দেয় কায় জানে, না দিলে হল। মাম্মা তোমার হাতটা বের করতে যে ডান হাত বের করো, ডান হাত। মাম্মা ও ওই যে তো পড়ে দিবি, এই ওই যে ওই যে ওই যে আসে চাকরি
এই যে ছবি নিব। হ্যাঁ দূরে গেলা দে।
ক্যামেরা দিও না, মুই মারি দিচ্ছি, ওটা হবে না।
এই যে এমার টিম সব চলে এসছে। এ যে হাসছিস তুই, হ্যাঁ ঠিক আছে। ওই এই যে, এই যে এদিকে এমার পুরো টিম, এম এস কে সর পুরো টিম। আরো আরো আছে, আমরা ওই যে একজন মনে ওদিক, এই যে এদিক। তো আমরা সবাই এসেছে। এই যে আমার আর একজন, আমার এমার টিমের আর কি মেন হেড, এই যে এদিকে না, এই যে আমরা এদিক। তো চলো,
দেখা করো তো সবাইকে। আমার ব্যাগে
তো তোমাকে তো এই পাশটা তো পুরোপুরি দেখাইছো এটা কি হয়েছে না হয়েছে, আর এই পাশটা তোমাকে একবার যায় দেখান। এটা হলো মেন হলো ফুচকা রেস্টুরেন্ট, আলা ফাঁকা হয়েছে এর জন্য দেখা লাগছো। এটা ফুচকা, ওই জন্য কফি।
तुझे देखकर किसी की याद आती है,
আর এই পাঁচ পাকে গেলে পাঁচ পাকে কি দেখবেন, ওই দেখো এটা দেখো মেন ভিড়।
पता नहीं किसकी, बस याद आती है।
এটা কিসের জন্য ভিড় জানেন? ওই দেখো তোমাকে দেখান, ওই দেখো দেখছেন কিসের জন্য ভিড়,
मजहर को क्यों मारा? मजहर को शांताराम ने मारा,
পুরো এটা চলে লাগছে।
और शांताराम को क्यों मारा?
চলো, এই যে আমার নির্বাণদার মেয়ে কল লাগছে, ব্লক করলা নেই নেই। বলো কি বলবা, কিছু বলবা?
কি বলবি বল? যে সবাইকে দেখো, সবাই সাবস্ক্রাইব করো।
তো দেখো অনেকক্ষণ পর কথা বলা লাগছে, মাইক বন্ধ হয়েছে, এলা কথা বলা লাগছে। এই যে সব এলা ফটো উঠবে সবগুলো বলে আমরা বলে গন্ধ এলা বউ, আমরা বলে গন্ধ এলা
আমার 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 প্রথম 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 না,
কি দ্বিতীয় দ্বিতীয়, ও তৃতীয়, বড় বউ কয় তা, বড় বউ কয়, ও বড় বৌমা।
তৃতীয় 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 বউ, বড় বউ, বড় বউ এ।
ও ভালো হয়েছে তো। এরা সব বন্ধু বান্ধব ফটো উঠবে, আমার ভাগে দিল স্টেজ থেকে নামিয়ে দিল। এমরা কয় কয় গন্ধওয়ালা মানুষের সাথে বলে ফটো ওঠে না এমরা, তাই না?
মহিলা মানে গন্ধ, এদের সামনে ফটো উঠি না, তার জন্য আমরা সবাই মিলে ভাই আমার তুই আমি নিচে, আমরা আমরা মাটির মানুষ ভাই।
মাটির মানুষ, এটা মাটি না নাই।
তো এটা হলো ফটো সেশন, মানে পুরো ফটো টটো উঠলো। এলা সবাই এলা খামো বুঝছেন, এলা হলে লাস্ট বৈঠক হবে। এলা কয়টা বাজে লাগছে? এলা বাজে লাগছে হলে রাত সাড়ে এগারোটা পার হয়, মানে পার হয় আর কি, আর সাড়ে এগারোটা বাজে। তো এলা আর কি সবাই যায় খামো, আপাতত দেখি এলা আগে। এ চলো সবাই, তোমরা খাইছেন?
আমার খাওয়া শেষ।
ভালো হয়েছে, তা চলো বাড়ি বাড়ি যাও, বাড়ি যাও, দেরি করেন না, দেরি করেন না। ও চলো, পুচু খাইছিস? খাইছিস বলে তুই?
কি খাবো?
তুই আর তোর বউ বলে খাইছিস?
ক্যামেরা ক্যামেরা অন করে কয় খাইছিস, দেখছিস?
টাকাটা টাকাটা তোলা লাগবে না, মাগনা মাগনা ইয়ে করে দিচ্ছ নাকি? চলো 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 চলো
খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন ড্যান্স হবে ছিটা জবান।
চলো চলো, টোটো বাদ দে, তুই খা যা। চলো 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 চলো। তুমি খাইছেন? হ্যাঁ মানাই না, মানাই নাই। এটা ওটা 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 আমি পাশে থাকলে বানাবে। চলো তো এলা আমরা সবাই একটা খাবার বসে লাগছি। এই দেখো এটা বাকি সবগুলো এলা বসে লাগছে, মানে আমরা যাই যাই এলাও খাইনি আর কি, বুঝছেন? এই যে এদিনে এদিনে বসছে তোমার বৌদি, তোমার তোমার দুই দুই বৌদি এদিকে না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দুই বৌদি বলে বোন বোন আমরা বোন।
ও বোন, আচ্ছা যাই হোক বল। আর এই মৌসুমি আছে এদিনে, যে আর এক তোমার আর এক বৌদি আছে। আর
সিঙ্গেল সিঙ্গেল দন্ডা, সিঙ্গেল দন্ডা।
এদিকে এটা হলো সব সিঙ্গেল, এটা হলো পুরোপুরি সিঙ্গেল বটে, ঠিক আছে? এই সিঙ্গেল করে মুখ মুখগুলো একবার দেখো,
এক দুই তিন চার, সিঙ্গেল কি জয় হো।
এ বুলবুল মুখটাকে।
ওই দেখ লাল লুকিয়ে বেড়া।
একলি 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 ফটো খিচ না, সুস্থ হয়ে।
গর্ব করে বল যে আমরা সিঙ্গেল,
এই যে আসল সিঙ্গেল তো ইঙ্গা, অন্য ইঙ্গে তাও মনে হয় না দেখছে, ইঙ্গে তো ঠিক আছে, এটা হলো আসল সিঙ্গেল ভাই।
গর্ব করি কম মুই সিঙ্গেল।
বুলবুল বুলবুল এলাও, বুলবুল এলাও চাঁদ দর্শন করি পায় নাই।
গর্ব আছে সিল করা।
লা সিল করা, সিল করার পাশে একটু কি লা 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 ওই ভিডিওটা দিয়ে দিব নাকি? লা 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 লা
ইয়া কি কয় বুলবুল কি জানিস, আট কুড়ে না সিঙ্গেল না।
ইয়ে ইয়ে নাচ নাই, ইয়ে নাচ নাই, হ্যাঁ ইয়ে
ইয়ে হলো আট করে আট করে মার।
রাহুল এদিকে বস, এখানে চা নিয়ে বস।
আর হকরে এটা ভাই টাকাটা তোলার জন্য খোয়াই খোয়াই লাগছে বুঝছিস
চারটে খাওয়াবো তারও টাকা তুলবে, চারটে খাওয়াবো ওকে কিছু কর, চারটে খাওয়াবে টাকা নেই তারও টাকা তুলে নিবে।
ভাই, খোয়া খোয়াইছেন টাকাটা তোলার জন্য নাকি?
একদম একদম।
চলো তাহলে ফটাফট খাই হবে, তাহলে আর ভিডিও করিম না। চলো এই বস বস, ঠিক আছে কর।
মুই করি মেলা।